এই শুভ দেখ, এটা তো মোহনার কানের দুল। আমি মোহনার কানে এই দুলটা দেখেছি, এটা কেশবের হাতে এলো কি করে? পূরবীর কথা শুনে চমকে ওঠে শুভলক্ষ্মী। এমনটাই দেখবে, তাই বিস্তারিত জানতে আমাদের সাথেই থেকো। আজকের পর্বের আপডেটে দেখতে পাবে আদি ঘর থেকে বের হয়ে যেতে লাগে, সবাইকে না জানিয়ে, তাও আবার লুকিয়ে। আর তখনই শিবন্তিনী দেখে নেয়। শিবন্তিনী আদিকে দেখে বলে, এই আদি, তুই কোথায় যাচ্ছিস বলতো? একে তো শরীরটা ভালো নেই, তার উপরে তুই এখন বাড়ি থেকে বের হচ্ছিস, তোর এখন কোথাও যাওয়া হবে না, তুই এখানেই বস, আমি এক্ষুনি আসছি। আদি তখন মনে মনে বলে, উফ, কার ফাঁদে যে পড়লাম, আমার আর ভালো লাগে না, কোথা থেকে কে চলে আসে, একটু আমার বেবি ডলের সঙ্গে কথা বলতে যাব সেটাও পারছি না। আর তখনই শিবন্তিনী নিজ হাতে পায়েস করে নিয়ে আসে। পায়েস করে নিয়ে এসে বলে, এই পায়েসটা তুই কত পছন্দ করতি বলতো আদি, ছোটবেলায় তুই কত পছন্দ করতি, সেই জন্যই তো আজকে তোর জন্য বানিয়ে নিয়ে আসলাম। আর তখনই আদি বলে, মা আমি তো এখন আর ছোট নেই তাই না, আমি তো এখন বড় হয়ে গেছি, এখন আর আমার এসব পছন্দ না। শিবন্তিনী বলে, আমি খুব ভালো করেই জানি কি তোর পছন্দ আর কি তোর পছন্দ না, চুপ করে খেয়ে নিয়ে দেখি। আর তখনই লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী সবটা ফলো করছে, আদির ব্যাপার স্যাপার কি সেটা বোঝার চেষ্টা করছে। এদিকে আদি মনে মনে বলে, সত্যি মায়ের আদর কি সেটা তো কখনোই পাইনি, মায়ের ভালোবাসা কি সেটা কখনোই বুঝিনি, এ বাড়িতে এসে বুঝেছি, কিন্তু আমার তো এখন বেবি ডলের সঙ্গে দেখা করতে যেতে হবে, এসব দেখলে চলবে না। এদিকে শুভলক্ষ্মী তুফানের দিকে তাকিয়ে মনে মনে বলে, যত ভাবি যে সন্দেহ করব না, তাও যেন সন্দেহ তীরটা আমার মন থেকে কিছুতেই যেতে চাইছে না। ওকে দেখে কেন আমার সন্দেহ হচ্ছে, কেন মনে হচ্ছে যে ও আমার আদি নয়। এদিকে তুফান মনে মনে বলে, উফ, কোন ক্যাচালে যে পড়ে গেলাম রে বাবা, এবার আমি ঘর থেকে কি করে বের হই। এদিকে শিবন্তিনী চলে যায়। আর তখনই শুভলক্ষ্মী শিবন্তিনী আর ঠাম্মিকে বলে, ঠাম্মি তোমার কি ওকে দেখে কিছু মনে হচ্ছে না? তোমার কি ওর কথা শুনে কিছুই মনে হচ্ছে না? তখনই শিবন্তিনী বলে, কি মনে হবে রে, কিছুই তো না, আসলে ও অসুস্থ হয়েছে সেই জন্য একটু এরকম ব্যবহার করছে, তাতেও তোর চিন্তা হচ্ছে। আর তখনই শুভলক্ষ্মী বলে, আমার ব্যাপারটা সেরম লাগছে না, আমার মনে হচ্ছে যে ও আমার আদি নয়। যা শুনে ঠাম্মি আর শিবন্তিনী দুজনেই চমকে ওঠে। এদিকে লুকিয়ে লুকিয়ে আবার যখন বাড়ি থেকে বের হতে যাবে, আর তখনই শিরিনরা ধরে নেয়। শিরিন বলে, এই দাদা ভাই তুই কোথায় যাচ্ছিস, এখানে বস, কোথাও যাবি না, তোর শরীর ভালো নেই, এখানেই বসে থাকবি। এই বলে আদিকে বসিয়ে দিয়ে নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আর তখনই আদি সেই সুযোগে আবারও পালানোর চেষ্টা করে। তখনই সৌমিত্রা ধরে নেয়। সৌমিত বলে, এই দাদা ভাই কোথায় যাচ্ছিস, তোর কোথাও যাওয়া হবে না, তোর শরীর ভালো নেই, এই অবস্থায় তুই কোথাও যেতে পারবি না। এই বলে আবারও তুফানকে বসিয়ে দেয়। আর তখনই তুফান বলে, কোথায় ফেসে গেলাম রে বাবা, এই ঘর থেকে তো বেরই হতে পারছি না, যাই হোক এখন একটু ফাঁকা হয়েছে, এখন বরঞ্চ বের হয়ে পড়ি। এই বলে আদি আবারও যখন বের হতে যাবে, আর তখনই দাদু চলে আসে। দাদু এসে বলে, এই দাদু ভাই কোথায় যাচ্ছ, একে তো তোমার শরীরটা ভালো নেই, তার উপর এখন তুমি বাইরে যাচ্ছ, শোনো আমি আর তুমি আমরা দুজন মিলে বসে গল্প করবো, কোথাও যাওয়া চলবে না। এই বলে দাদু দরজাটা লাগিয়ে দেয়। আর আদিকে বলে, শোনো তুমি এখানে বসো, এখান থেকে কোথাও যাবে না। আর তখনই দাদুকে ঠাম্মি ডেকে নেয় ওষুধ খাওয়ার জন্য। দাদু বলে, এখান থেকে কোথাও যাবে না কিন্তু দাদু ভাই, আমি এক্ষুনি আসছি। এ বলে দাদু চলে যায়। এদিকে তুফান বলে, কোথায় যে এসে পড়লাম, যখনই বের হতে যাব তখনই একটা পিঁপড়ে কোথা থেকে চলে আসে, আর ভালো লাগে না। এদিকে শুভলক্ষ্মীর কথা শুনে ঠাম্মি আর জীবন্তিনী বলে, এসব তুই কি বলছিস? আমার ছেলেটা এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য হয়তো বা একটু উল্টোপাল্টা বকছে, এতটুকুই। তুই সবকিছু নিয়ে এতটা কেন ঘাবড়ে যাস সেটাই আমি বুঝতে পারছি না। ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, ওটা আমাদের আদি দাদু ভাই, আর কি হবে বলতো, আর ভালো লাগে না এসব শুনতে। এদিকে আদি যখন ফাঁকা মাঠ পেয়েছে আবারও পালানোর চেষ্টা করে, আর তখনই পিছন থেকে কেশব জড়িয়ে ধরে। কেশবকে দেখে চমকে ওঠে আদি। আদি বলে, আরে তুই আমাকে বাবা বলে ডাকছিস কেন? আমি তো তোর বাবা নই, আমি তোর কাকু হব, কাকু, বুঝতে পেরেছিস? আমি তোর কাকু, তুই আমাকে একদম বাবা বলে ডাকবি না। কেশব তখন কান্নাকাটি শুরু করে দেয়, আর তখনই তুফান বলে, চুপ চুপ চুপ, তুই একদম কান্নাকাটি করবি না, ঠিক আছে? তুই আমার সাথে যেতে চাস তো তোকে আমি সাথে নিয়েই যাব। কেশব তখন কান্না করতে থাকে জোরে জোরে, আর তখনই তুফান কোলে নিয়ে আদর করতে থাকে আর বলে, চল তবে আজকে তোকে সাথে করে নিয়ে যাব, তবে হ্যাঁ বাবা কিন্তু একজনই হয়, আমি তোর বাবা নই, আমি তোর কাকু, তোর বাবা তো আছে অন্য জায়গায়, চল চল আমরা এখন বাইরে চলে যাই। এই বলে কেশবকে নিয়ে বাইরে চলে যায়। এদিকে পূরবী কোথাও কেশবকে খুঁজে না পেয়ে শুভর কাছে ছুটে আসে। শুভর কাছে ছুটে এসে বলে, এই শুভ, কেশব কোথায় রে? কেশবকে কোথাও দেখতে পাচ্ছি না। এ কথা শুনে চমকে ওঠে শুভ। শুভ বলে, কি বলছো কি ছোটকাম্মা, কেশব কোথায় মানে? দেখো না অয়না আর শিরিনের কাছে আছে কিনা। পূরবী বলে, না আমি সব জায়গায় খুঁজেছি, কোথাও কেশব নেই। আর তখনই শুভ চিৎকার করে কেশব কেশব বলে ডাকতে থাকে। ওদিকে দেখা যাবে মোহনা অপেক্ষা করছে তুফানের জন্য, বলে, কখন থেকে অপেক্ষা করছি, এই লোকটার কোনো ধরাসরা আছে? আমি যে অপেক্ষা করছি এখনো আসছে না, ওই তো ওই তো এসেছে। আর তখনই তুফান এসে বলে, এই তো বেবি ডল চলে এসেছি। এদিকে তুফানের কাছে কেশবকে দেখে মোহনা চমকে উঠে বলে, তুমি শুভর বাচ্চাটাকে নিয়ে এসেছো কেন? আর তখনই তুফান বলে, আরে এনেছি তো কি হয়েছে, ও তো ছোট বাচ্চা, ও কি কারো কাছে বলতে পারবে নাকি? আর আমি ঘর থেকে এত বের হতে চেয়েছি, কোথাও বের হতে পারিনি, সবাই কেউ না কেউ এসে জড়িয়ে ধরছে। আর তোমার সঙ্গে কথা বলার কারণ হচ্ছে একটাই, তুমি তো আমাকে আগে বলনি বেবি ডল যে ওদের বাড়িতে এত লোক থাকে, কোথায় আমাকে ফাঁসিয়ে দিলে? আর তখনই তুফানের উপর চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয় মোহনা। মোহনার কথা শুনে তুফান বলে, শোনো বেবি ডল, তুমি বলে এসব সহ্য করছি, অন্য কেউ হলে না এই তুফানের আসল রূপটা বের হয়ে যেত। আর এই কথা শুনে তখন নিজেকে শান্ত করে মোহনা বলে, শোনো আমি তোমাকে ওভাবে বলিনি, দেখো তুমি যদি এভাবে হেরে যাও, ধরা পড়ে যাও, তবে তো আমি হেরে যাব, তাই না বলো? তুমি কি চাও আমি হেরে যাই? এই বলে আবারও তুফানের সঙ্গে ভালোবাসার নাটক করতে শুরু করে দেয় মোহনা। আর মোহনার কথা শুনে তুফান গলে গিয়ে বলে, এই তো বেবি ডল, এবার লাইনে এসেছো, এবার বলো কি করব আমি, কিভাবে ওদেরকে আমি ম্যানেজ করবো? আর তখনই মোহনা বলে, দাঁড়াও কিভাবে কি করতে হবে সবটা আমি তোমাকে বলে দিচ্ছি। এদিকে কেশবকে কোথাও পাওয়া যাচ্ছে না দেখে সবাই চিন্তায় পড়ে যায়। আদ্রিতকেও ঘরে দেখা যাচ্ছে না, তাহলে কি আদ্রিত কেশবকে নিয়ে কোথায় গিয়েছে? শুভলক্ষ্মী বলে, আমি বাহিরে যাচ্ছি। আর তখনই দেখতে পাই যে আদ্রিত কেশবকে নিয়ে আসছে। আদ্রিত তখন বাড়ির সবাইকে একসাথে দেখে বলে, এবার কি হবে, মনে হচ্ছে একটা কেলো হয়ে গেছে, বাচ্চাটাকে নিয়ে বের হয়েছি বলে। এদিকে শুভলক্ষ্মী আদ্রিতের কাছে এসে বলে, আদি তুমি কেশবকে নিয়ে কোথায় গিয়েছিলে? হ্যাঁ তুমি কেশবকে নিয়ে এত রাতে কেন বাইরে গিয়েছিলে? আর হ্যাঁ এটা হাতে কি? আরে তুমি দেখতে পেলে না কিছুদিন আগেই তো ওর পেট খারাপ হয়েছে, তুমি এখন আবার ওকে তেলে ভাজা খেতে দিয়েছো?
আদি, কি গো, তোমার কি আক্কেল জ্ঞান কিচ্ছু নেই? তোমাকে আমি চিনতেই পারছি না, সত্যি কথা বলছি, তোমাকে আমি চিনতে পারছি না, তুমি আমার আদি নও, তুমি আমার আদি হলে এমনটা করতে না। আর এই যে এই কানের দুলটা কার? কেশবের হাতে কানের দুলটা কার? কার থেকে এনেছো এটা? এদিকে কি বলবে কিছুই তো বুঝতে পারছে না তুফান। তুফান মনে মনে বলে, এটা তো হচ্ছে আমার বেবি ডলের কানের দুল, তাহলে এটা ওই ছেলেটার হাতে এলে কি করে? ও আচ্ছা, তাহলে ও হচ্ছে তখনই কানের দুলটা নিয়ে নিয়েছে, তাহলে এবার আমি কি বলি? না না, আমাকে কিছু একটা করতে হবে। শিবন্তিনী এসে বলে, শুভ, তুই এভাবে ছেলেটাকে বকাঝকা করছিস কেন বলতো? হয়তোবা একটু ঘুরতে গিয়েছিল। এদিকে কোনো উত্তর না দিতে পেরে আবারও অ্যাক্টিং করতে শুরু করে দেয় তুফান। তুফান মোহনার কথা মতো অজ্ঞান হয়ে যায়। এদিকে তুফানকে অজ্ঞান হয়ে যেতে দেখে সবাই ভয় পেয়ে যায় আর চিৎকার করে আদি আদি বলে ডাকতে থাকে। এরপর আদিকে সবাই ঘরে নিয়ে যায়। এদিকে শুভলক্ষ্মী ঋদ্ধিকে বলে, আদিকে আমার কেমন একটা অচেনা লাগছে, এ আমার আদি হতেই পারে না। ঋদ্ধি বলে, শুভদি এটা তুই কি বলছিস? শুভ বলে, হ্যাঁ, ওকে আমার একদম আলাদা মানুষ মনে হচ্ছে। আর তখনই দেখা যাবে কানের দুলটা পূরবী হাতে নেয়। পূরবী কানের দুলটা হাতে নিয়ে বলে, এই কানের দুলটা আমি কোথাও দেখেছি দেখেছি মনে হচ্ছে, হ্যাঁ মনে পড়েছে, এটা তো আমি মোহনার কানে দেখেছি। এই কথা শুনে চমকে ওঠে শুভ। শুভ বলে, ছোটকাম্মা এটা তুমি কি বললে? আর তখনই পূরবী বলে, হ্যাঁ এই কানের দুলটাই তো আমি মোহনার কানে রেখেছিলাম, সেদিন তো আমাদের বাড়িতে এই কানের দুলটাই পরে এসেছিল। যা শুনে তখন শুভ মনে মনে বলে, আদি কেশবকে নিয়ে মোহনার কাছে গিয়েছিল নাকি এর ভিতরে রয়েছে অন্য কোনো রহস্য? তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, শুভলক্ষ্মী কি বুঝতে পারবে যে এটা আদ্রিত নয় তুফান?